এদিক করে, হ্যাঁ, এই তুমি সিঁড়ির উপর মাছটা রাখো, রাখো, সিঁড়ির উপর রাখো মাছটা।
আগরপাড়া সেন্ট্রাল পুকুর আগামীতে 17 তারিখ বৃহস্পতিবার নতুন করে মাছ দিয়ে আবার খুলছে। এই পুকুরের সমস্ত তথ্য আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ, এইভাবে সিঁড়ির উপর রাখো, হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে এবারে কেমন কি মাছ দিয়েছে পুকুর মালিক।
দেখো না কতটা তুলে দাও না, তুলে দাও।
বন্ধুরা, আপনারা ব্যাকে এখন যে পুকুরে মাছ ছাড়ার ভিডিওটি দেখছেন, এটি আগরপাড়া সেন্ট্রাল পুকুরে নতুন করে আবারও মাছ ছাড়া হচ্ছে, তারই ভিডিও আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
আবার কাতলা দেওয়া হচ্ছে, সরি রুই মাছ দেওয়া হচ্ছে। রুই বেশি নেই, রুই 40 কেজি মতো হবে, 40-42 কেজি রুই মাছ হবে।
এই পুকুরটি আগামী 17ই জুলাই বৃহস্পতিবার ওপেনিং করা হচ্ছে। টিকিট মূল্য করা হয়েছে 700 টাকা করে, দুটি করে হুইল ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
রুই বেশি বড় পাইনি, 600, 700, 800-র মধ্যে পেয়েছি, বেশিরভাগ 300, 400 করে বেশিরভাগটাই, 500-রও আছে,
এই পুকুরে আগের যা মাছ ছিল সবই আছে, নতুন করে আবারও মাছ ছাড়া হয়েছে। কেমন কি মাছ ছাড়া হলো তার ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
400, 500, এটাই জেনারেল সাইজ, 400, 500, 600।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কি কি মাছ ও কেমন সাইজের মাছ এই পুকুরে নতুন করে ছাড়া হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো দেওয়া হচ্ছে, দেখিয়ে দেখিয়ে দাও, এদিক করে ছাড়ো।
আর এই পুকুরের এবারের যে নিয়মাবলীগুলো আছে সেগুলি আপনারা পুকুর মালিকের মুখ থেকেই শুনে নিন।
হ্যাঁ, ওই দেখুন রুইগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই তো রুইয়ের সাইজ।
আমি পুকুর
হ্যাঁ,
আবার
তাহলে 17
মালিকের কিছু
রুই আছে মোটামুটি।
তারিখ বৃহস্পতিবার।
কথোপকথন আপনাদের সামনে তুলে ধরলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব
আর টিকিট কত?
টিকিট মূল্য হচ্ছে তোমার 700
কিছু বুঝতে পারবেন।
এদিক করে, হ্যাঁ, এই তুমি
টাকা।
এই
সিঁড়ির উপর মাছটা রাখো, সিঁড়ির
ঠিক আছে না?
700 টাকা।
পুকুরটি সপ্তাহে বৃহস্পতিবার করেই চলবে।
উপর রাখো মাছটা।
যদি কেউ যেতে চান স্ক্রিনে পুকুর মালিকের
দুগাছা সিট নাকি?
2000 সিট, দুটো করে হুইল, কোনো রকম হাত ছিপ অ্যালাউ হবে না,
নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা
তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, পুকুর মালিকের বক্তব্য কেমন কি নিয়মাবলী রেখেছে এই পুকুরে সব কিছু জানতে পারবেন।
হাত ছিপ ফেলাই যাবে না, হাত ছিপ কোনোভাবে ফেলা যাবে না, হুইল করেই ফেলতে হবে, ভাষাই কমে দেওয়া যাবেই না, একদম স্ট্রিক্টলি মানা করে দেওয়া হচ্ছে। তো তল ভাষা ফল ভাষা কিচ্ছু করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা। আর এবার যেটা বলছো তুমি যে সাদা টোপে পাস চলবে,
না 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 না, ওটা থাকো, হাড়ি থাকো, ওটা হাড়ি থাকো, তুমি নেটটা ধরো, নেটটা ধরো।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে তুমি নেটটা ধরলেই তো হয়ে যায়।
এটা কি কাটার কোনো বিধিনিষেধ আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো ভালো, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, দাদা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে,
চার কাটা, চার কাটা কাটা কোনো সাইজের বিধিনিষেধ নেই, কিন্তু চার কাটার বেশি ফেলা যাবে না, কম ফেললে ফেলতে ফেলা যাবে না।
আর টোপ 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 কিসের টোপ?
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তো আটার টোপ, পাউরুটির টোপ, ডিমের টোপ, ব্যাস।
মানে ছাতু ফাতু চলবে না, শুধু সাদা টোপ অনলি।
একদম না, কোনো রকম কোনো পাইলিং চলবে না, আর কোনো রকম কেমিক্যাল যেন কেউ না ফেলে, স্ট্রিক্টলি মানা করা আছে, কোনো রকম স্প্রে করা এগুলো না চলে।
আর
কাতলা মাছ চলছে,
চার করা,
মশলাপাতি চার
আগে দু পাটে কাতলা দেওয়া হলো, ছোটো ছোটো দেওয়া
পুকুরে চার করা যাবে?
মশলা করা যাবে না, না চার মশলা করা যাবে না, যা হবে টোপের সাথে।
হলো, এগুলো
আর সিট এবারে কটা সিট হচ্ছে?
10 কেজি কাতলা মাছ দেওয়া হচ্ছে, টোটাল 150 কেজি কাতলা, 40 কেজি রুই।
এবারেও তো আপনার কম করে 21টা থেকে 22টা সিট আছে, তার মধ্যে থেকে ওই 4টে সিট বাদ যাবে। টোটাল 22খানা পুকুরের সিট আছে, টোটাল 22খানা পুকুরের সিট আছে টোটাল।
ওই যে সাইডটা 27 টাকা, ওই সাইডের চারটে বন্ধ থাকবে।
ওই 22 সাইডে চারটে পরপর পিলার, চারটে পরপর পিলার ফাঁকা যাবে,
ঠিক আছে,
হুম।
ঠিক আছে? সেটটা যেখানে শেষ হচ্ছে, উপরে যেটা সেট আছে দেখা যাবে, টিনের সেট, ওই টিনের সেট যেই শেষ হলো তখন থেকে মানে ওই স্থান থেকে শুরু হবে টিকিট।
হ্যাঁ, দেখি দেখি, ওটা ছুড়বে না, ছুড়বে না, তুমি ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো, ভালো করে ধরো। হ্যাঁ, পুকুরের দিক দাদা, দেখে দাও, দেখে দেখাও, আমাকে দেখাও মাছটা, এইভাবে এইভাবে দেখাও, এইভাবে দেখাও। হ্যাঁ, গুড, ভেরি গুড। আড়াইয়ের উপর আছে, নামিয়ে দাও, দূরে নামিয়ে দাও, ব্যাস ব্যাস।
ওপারে টিকিট হবে তোমার মোটামুটি 6টা, আর রাস্তার দিকে হবে তোমার প্রায় বা 11টা 12টা প্রায় এরকম হবে।
বাহ, নেটে কত জল করছে দেখো,
আচ্ছা, সিট কি লটারি হবে?
না, সিট বুকিং চলছে, বুকিং সিট করছি।
ও বুকিং। আর
এটা 12 কেজি 800।
আর পুকুরে এবারে মাছ কতটা দিয়েছো টোটাল?
আর টোটাল দেওয়া আছে এই মুহূর্তে আমি যদি এবার ওবার না বলে টোটালটা বলি তাহলে কিছু না হলেও 216 কেজি, অফিসিয়ালি বললাম 216 কেজির ওপরে কাতলা দেওয়া আছে। এই মুহূর্তে কাতলার সাইজ যেগুলো মোটামুটি কিছু না হলেও 30-35টার ওপরে যেটা হবে সেটা হবে 3-এর ওপর।
হ্যাঁ।
আর 2-এর লাইনে কাতলা হবে কিছু না হলেও 50 থেকে 60 টাকা হবেই হবে। আর ম্যাক্সিমাম সাইজটাই 1 কেজি 400 থেকে 1 কেজি 700-র মধ্যে। 2-এর লাইনে
আর দাদা বলছি, আর যেটা বলছি যে পুকুরে যে আগের বারে যেটা হলো ওই লালন টিকা মাছের জন্য অনেক শিকার একটু ইয়ে করছিল, এইবারে?
হ্যাঁ দেখুন আমি বলে দিচ্ছি, চারা মাছে এক আঙুলের সাইজ লালনটিকা মাছও আছে, আর 200, 500, 600, 800 সাইজ লালনটিকাও অনেক আছে।
হ্যাঁ।
সব ধরনের মাছ আছে, এসব জেনে বুঝে তারপরে সবাই আসবে। এরকম ব্যাপার নেই যে বড় মাছ দেখিয়ে আমি কিছু করবো। ভিডিও তো অলরেডি আপনাকে আমি দিয়ে দিয়েছি, আপনি ভিডিওটা দিয়ে দেবেন।
হ্যাঁ।
আমার মাছ যা ছাড়া আছে যথেষ্ট পরিমাণে রুই কাতলা মাছ যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, ঠিক আছে। এবারে কথা হচ্ছে কি যে চারা মাছ তো খাবেই, তাহলে নাহলে তো আর বড় মাছটা শুধু ছিল তখন তো এই পাস চলতো না, সোজা কথা বলতে চারা মাছ তো খাবে, এটা কিছু বলার নেই।
সে তো।
সেখানে চারা মাছের সাথে সাথে বড় মাছও খাবে, এটাই প্রত্যাশিত, এটাই আশা করা যায়। কোনো ডিসিশন পুকুরে এবার আর থাকবে না, সর্বমূল্য না হচ্ছে। ভবিষ্যতে আমরা এর পাশের হারও বাড়াতে পারি, মাছ খাওয়ার উপর ডিপেন্ড করছে। ভবিষ্যতে পুকুর আপাতত বৃহস্পতিবার রোববার করে পুকুর খোলা থাকবে, ঠিক আছে। আমরা দুটো দিন দেখে বুঝে তারপরে আমরা 5,000 পরে বাড়াতে পারি ফর নেক্সট টাইম। আপাতত 17 তারিখের জন্য বলে রাখলাম 700 টাকা 17 তারিখের জন্য শুধুমাত্র আমরা নির্বাচন করেছি, শুধুমাত্র 17 টাকা 17 তারিখের জন্য, বৃহস্পতিবারের জন্য।
আচ্ছা
অন্য দিনগুলো আমরা ভাবনা চিন্তার মাধ্যমে সেটা চিন্তা ভাবনা করবো।
ঠিক আছে দাদা, তাহলে আর একটা কথা, যদি কেউ যদি ফোন করে লোকেশনটা তুমি একটু তাহলে দিয়ে দিও কিংবা রাস্তাটা বলে দিও।
হ্যাঁ সে দিয়ে দেবো। আর একটা কথা বলে দিচ্ছি, পুকুরে আমি একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, পুকুরে আমার 35খানা ব্ল্যাক কাপ ছাড়া আছে, যাদের ওয়েট এখন 250, 300, 400।
হ্যাঁ।
আমি সবার কাছে মতো অনুরোধ করবো আপনার ভিডিওর মাধ্যমে যে যে পাবে সেই মাছগুলো যেন ছেড়ে দেয়, কারণ এই মাছগুলো বড় করলে যারা শিকারী তারা জানে কি মজা।
সে তো।
কারণ 250-300 গ্রামের এই ব্ল্যাক কাপ মাছ খেয়ে কোনো মজা নেই, খেয়ে কোনো আনন্দ নেই, কোনো কিছু কোনো আনন্দ নেই। এই মাছটা যখন বড় হবে শিকারীরা জানে কেন এই মাছটা বড় হলে কতটা এর মধ্যে মজা লুকানো আছে, তারা ভালো করে জানে। তার জন্যই চিন্তা করেছি, অন্য কোনো কারণ না। এই জন্য বললাম ব্ল্যাক কাপ উঠলে ছেড়ে দিতে হবে, শুধু ব্ল্যাক কাপের জন্য নির্দিষ্ট করা আছে, ছেড়ে দিতে হবে, এইটুকুনি বলা ব্যাস।
তাহলে শুধু অনলি বেলাক কাপ মাছটা উঠলে ছেড়ে দিতে হবে।
কারণ ব্ল্যাক কাপ যাবে না,
আচ্ছা ঠিক আছে তাহলে।
এইটুকুনি করতে হবে। আর সব বুকিং, ফুল বুকিং করতে হবে, ফুল দিয়ে টাকা দিয়ে বুক করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রিটার্ন থাকলো না, বলে রাখা ভালো, ঠিক আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই পুকুর মালিকের কেমন কি বক্তব্য আপনারা সবই শুনলেন। আপনাদেরকে একটা কথা বলছি, এই পুকুরে ছোট বড় সব রকম মাছই আছে। আমার কথা শুনে কিংবা এই মাছ ছাড়ছে বলে এইগুলো দেখে আপনারা সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে ভেবে চিনতে তবেই সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না গেলে কাউকে দোষারোপ করবেন না। আর এই পুকুরে ছিপফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 5:30 পর্যন্ত।
হ্যাঁ, এখন অব্দি জালটা তুলছে। 17, 16 কেজি
আর পুকুর পাড়ে আর শিকারীদের সুবিধার্থে পুকুর পাড়ে বাথরুমের ব্যবস্থাও করে রাখা আছে, পুকুর মালিক যেটা জানালো।
500, চলো চলো 500 তিনবার মিলিয়ে
তো আপনারা যারাই যাবেন, আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, আমার কথা শুনে কিংবা
ক্যারেটে হলে জলটা বেরিয়ে যেত।
দেখে নেবে।
আমার ভিডিও দেখে
18 কেজি, ঠিক
জীবনদার বয়সটা অসুখ।
সিট বুকিং করবেন না,
আছে, 18 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
চলো তোলো তোলো তোলো।
সম্পূর্ণ ভেবে চিনতে তবেই সিট বুকিং করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
জীবনদার বয়স আসলে তুমি বুঝতে পারবে। সুশান্ত দেখো কত মোট হয়।
বুড়া লোকটা দিয়ে পাঠায়, আর কেউ নাই ওখানে। তুমি আগেরটা কত হলো বলে না তুমি?
16 কেজি বলেছি, এটা 18 কেজি। চলো
দুটো 16, তারপরে 18 হলো।
না, 16 18 16।
16 18 16। আচ্ছা এদিক করে, হ্যাঁ এই সিঁড়ির উপর মাছটা রাখো, রাখো সিঁড়ির উপর রাখো মাছটা। হ্যাঁ এইভাবে সিঁড়ির উপর রাখো, হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
চলে যাবে তো। না মশাইকে ধরো, একটু জল ঢালবে, ধরো একটু মশাই ধরতে হবে,
মশারিটা ধরবে এই তো। তাহলে আমি বন্ধ করি, আমি বন্ধ করি। হ্যাঁ
জলটা ওদিকে, জল পুরোপুরি ঢালো না, একটু হালকা তো হয়ে যাবে, একটু ঢালো না উপর থেকে। আরে মশারিটা লাগিয়ে দাও, লাগিয়ে উল্টাও না তো, ওখান থেকে উল্টাও, তাহলে কি আছে?
লাগিয়ে, হ্যাঁ মুখে মুখে লাগিয়ে দিয়ে তারপরে উল্টো।
দেখো পিছন কিন্তু কাকা সাবধানে।
ধরতে হবে, না ধরলে হয়? তোমরা কেউ ধরবে না তো হয়?
এই তাহলে আমি ভিডিও বন্ধ করি, ধরি।
না না ওই তো ওইটাই তো বলছি, এটা কোনো ব্যাপার নেই। এটা ঠিক আছে, জলটা মশারিটা লাগালে মশারিটাতে এইভাবে লাগিয়ে উল্টালেই তো হয়ে যায়।
কেউ ধরবে না কি করে হয়?
আরে
আরে আমরা তো আমাদের আবার দেখাতে হবে না ব্যাপারটা।
বলছো আমার মোবাইলটা হাতে রয়েছে, জল ফল খেয়ে গেলে মোবাইলটা ভয়ে চলে যাবে না।
হানি ছিলা করবে, পানি ঢালু দাও নে,
এই তো এইটুখানি করে লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে করে দাও।
এই এই চলে গেলো, হয়ে গেল।
ঠিক আছে, আমি এটা ধরছি, তুমি ওইদিকে ধরো। একটা
না এবার তুমি করো, যাও
হানি কষি দাও,
যাও।
এই দেখো
দেখে দেখে ছেঁড়া ছেঁড়া নেট আছে।
হানি হকি রে।
না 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 না, ওটা থাকো, হাতে থাকো, ওটা হাতে থাকো। তুমি নেটটা ধরো, নেটটা ধরো, তুমি নেটটা ধরো। বসে একটু বোঝে কম দেখলাম তো আমি।
তোমার ধরাবে উল্টো, আর তাহলে তোমার ধরাবে তো উল্টো,
হ্যাঁ ওখানে তুমি নেটটা ধরলেই তো হয়ে যায়।
এই উপর সিঁড়ির উপর দাও, সিঁড়ির উপর দাও, আমাদের ভিডিও হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো ভালো, ঠিক হয়েছে দাদা, ঠিক আছে দাদা, সেন্স আছে, ঠিক আছে, ভালো ঠিক আছে দাদা, ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
হ্যাঁ ঠিক আছে দাদা, মৃগেল দিয়ে দিয়েছে বুঝলো।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ওইভাবে লাগে। উপর থেকে থেকে সবাই বলতে পারে,
আরে সে তো বুঝলাম, আমরা যেহেতু মোবাইলটা বাদ এবার একটা হাত।
বুঝে আর না বুঝে পারে সেই জানে।
জল নিচে জল নিচে বানাবো
রাগ করছি না বলছি,
হ্যাঁ দাও দাও দাও,
হাইটাকে নামবো, ধরবো না, চলো তুমি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও। হ্যাঁ চলো ওদিকে দূরে ফেলো, দূরে ফেলো, দূরে ফেলো, হ্যাঁ দূরে ফেলো, সব দূরে দূরে ফেলো। হ্যাঁ ব্যাস, কোনো অসুবিধা নেই, দূরে ফেলে দূরে দাও। তো দেখাবে, তুমি ওদিকে যাও না দাদা, ওদিকে যাও না দাদা,
পেপার ছিঁড়া করলা।
ওপাশ দিয়ে যাও না দাদা। হ্যাঁ এবার দাদা নেটটা ধরো এবারে, এবার দাদা
একটা একটা বড় মাছ হাতে নাও না, হাতে নাও।
বাড়ি খেয়ে যাবে মাছটা, বাড়ি খেয়ে যাবে, এখানে এদিকে ফেলো, এদিকে ফেলো।
এই এবারে এই এই এই
ওই দেখো বাড়িটা খেলো।
হ্যাঁ, মুখে বাড়ি খেয়ে গেছে।
আহা,
ধর মশাই ধর কথা
দাদা মশাই দাও, মশাই দাও।
মাছে দাও, মাছে দাও, মাছ লঙে দিয়ে যাবে।
একটা বড় মাছ হাতে উঠা তো, একটা ভিডিওটা দিয়ে দিই। সবই তো বড়, কিচ্ছু হবে না।
তুমি হাতে রাখতে পারবে না, মাছটা চোট খাবে, হাতে রাখতে পারবে না, উপরে আরে তোমার মোবাইল নিয়ে তুমি তোর মোবাইলটা রাখো না পকেটে।
দেখো না, আমি আস্তে হালকা
হ্যাঁ একদম দুইয়ের লাইনে আছে, বাস ভালো, ঠিক আছে।
পারবো না মানে মাছ কি নতুন ধরি নাকি?
আরে সিভিক পড়ে যায় মাছটা ধরা কিছু না, ও সিভিক গোয়াতে গেলে তো চুবুক খাবে।
না।
এই কাতলা মাছ চলছে, এর আগে দু পাটে কাতলা দেওয়া হলো, চুরো চুরো দেওয়া হলো, এগুলো সব কাতলা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হুম, আস্তে আস্তে সব
কতটা করে করে ছাড়তে পারছে না আলাদা কথা। এই কাতলাগুলো খুব বড় হচ্ছে না, এই কাতলাগুলো খুব বড় হচ্ছে না, এগুলো 700 800 900 করে আছে।
দেড়ের লাইনের কাতলা গেল তো, দেড়ের লাইনের কাতলা গেল,
এর আগে দুয়ের লাইনে কাতলা, দেড়ের উপরে কাতলা অনেক দেওয়া হয়েছে। এখন আরও 50 কেজি কাতলা মাছ দেওয়া হচ্ছে। টোটাল 150 কেজি কাতলা, 40 কেজি রুই। ওটা কি দিয়ে দিয়েছিল ওখান থেকে ওরা? ওটা তো ওর ধরে নিয়েছে, ভারী কি পড়লো?
হাঁড়িতে রুই মাছটা উল্টে যাচ্ছে তো ওখানে,
ও আচ্ছা, তাই বল, রুই মাছটা উঠে গেল, ভারী মাছটা উঠে গেল, যা
দুইটা রুই উল্টে গেছে।
তাই জন্য
ঠিক আছে।
ও চোট খেয়েছে, একটা হয়তো হয় এরকম।
আমরা দেখি দেখি, এরকম ছুঁবে না, ছুঁবে না, তুমি ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো, ভালো করে ধরো।
ধর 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 নে নে।
হ্যাঁ পুকুরের দিকে দাদা দেখে দাও, এদিকে
ছাড়বো
হ্যাঁ
দেখাও, আমাকে দেখাও মাছটা, এইভাবে এইভাবে দেখাও, এইভাবে দেখাও। হ্যাঁ গুড, ভেরি গুড, আড়াইয়ের ওপর আছে, নামিয়ে দাও, দূরে নামিয়ে দাও, ব্যাস ব্যাস। যা জল থেকে এসেছি, জলে দিয়ে দিলাম।
আবার কি না, এ দেখে নেবো তো।
আরে কি দেখবো, ঠিক আছে, কি করো, জল ফেলো।
আচ্ছা, তাহলে আর কি করুম?
তোমরা কি একটা মাছের জন্য কখনো নিজেদের বদনাম করবে?
খেলা মরে আছে।
আমরা নতুন এসছে, তোমরা যদি বাঞ্চাতে বলে দেবে
না না, তুমি নতুন, আমিও তো তোমাদের ডান দিকে লাগাবে।
বাবু আপনার কাছে
তুমি তোলো না, বাতিল হয়ে যাবে দাদা একটু।
ঢুকবে না, ও মূল ঢোকাবে, আমি ঢুকাবো, অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
দুটো মূল ঢুকাবো, অসুবিধা হবে ওদিকে, এদিকে অসুবিধা হবে।
কাতলা যা নামছে 600 700 800 করে নামছে কাতলা। এখানে 900 হবে না কিছু, যা আছে 600 600 700 800, কিছু 900 আছে, কিছু কেজি হতে পারে। প্রথম খেপে 15 কেজি দেওয়া হয়ে গেল। দেখো না কতটা তুলে দাও না, তুলে দাও, একবারে ওয়েট করবো না, তুলে দাও। আর অনেক দুটো খেপ হবে, তুলে দাও, তুলে দাও, তুলে দাও দাদা, তুলে দাও, তুলে দাও। মাছ দেখুন অনেকক্ষণ হয়ে গেছে মাছ।
হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে না, আবার তো একটা খেপ তো হবেই।
হয়েছে?
দাও দাও দাও, একটু দাও দাদা, দাও আর একটা দাও মাছ দাদা, একটা মাছ দাও দাদা।
15 কিলো করে দে দে, 15 কিলো করে দে না।
এ তো আরে তুমি ঠিকই দাও, একটা দিতে ওইটা বলি না, ওইটা বলি না, একটা মাছ দাও, একটা মাছ দিয়ে দাও, একটা মাছ নামিয়ে দাও, একটা মাছ দিয়ে দাও ওর মধ্যে, একটা মাছ দিয়ে দাও।
কোথায় রাখ দে। তাহলে তুই আর কোথায় দেবো বলতো আমি? দে, চল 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 চল।
তুমি কম দিচ্ছ বলেছি যে কম দিচ্ছ বলেছি একবারও? কম তোমাকে দেওয়া, কম দাও তো
দে দিয়ে যাই কাতলা দে না কারণ
তোমাকে বলা হয় যে কমের কথা। ও তুমি এই ব্যাপারটা করলে যে 15 1.5 কেজি করে রাখবে ওখানে নেট। আচ্ছা আল্লাহ যা তুলবে তার জন্য। হ্যাঁ একটু যাও, আস্তে আস্তে যাও।
কিছু লাভ হবে না। থাক, দে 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 দিয়ে দে।
এই কাতলা তাহলে কতটা হলো?
ওটা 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 30 কিলো হলো। এটা দে একবার, কাটা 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 কাটা।
কাতলা 30 হলো,
জল ফেল ওখানে না
কাতলা পুরো 30 কিলো।
ধর, যেটা পড়ে আছে থাক। দে দে, 26 কিলো করে দাও। 26 কিলো 800 আছে দেখো,
কত করবো?
26 কিলো। চলো 15 কিলো 700, 15 কিলো ধরো। হটাও,
দাঁড়া, কত জল, দাঁড়াও।
দাঁড়া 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 বেটা, ওটা আমি এমনি বাদ না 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 জলে দে।
হ্যাঁ ও তো বুঝে গেছি, তোমার কথা বুঝে গেছি, কথা বুঝে গেছি, আমি তোমার কথা বুঝে গেছি, কথা বুঝে গেছি।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবো ডুবো ডুবো।
15 কেজি।
আস্তে করে ঢাল না, তুই ওখানে ফেল দেবো শেষ রকম।
রুই বেশি বড় হলে পাইনি, 600-700, 800-এর মধ্যে পেয়েছি, বেশিরভাগ 300-400 করে বেশিরভাগটাই, 500ও আছে।
400-র নিচে নেই, 400-র নিচে কোনো রুই নেই। 400, 500, 600।
সাইজ
আস্তে আস্তে, হ্যাঁ, ঘাটের উপর দাও, ঘাটের উপর দাও।
দেখিয়ে দেখিয়ে দাও, হ্যাঁ এই রুইয়ের সাইজ দাগা দাগা রুই আছে মোটামুটি।
হ্যাঁ।
নামি দাও, ঠিক আছে নামি দাও, দূরে ছুড়ে দাদা, দূরে ছুড়ে। ওই দা মাছটাকে ফেলো, আমি ভিডিও করছি। কাকা মাছটা নামান, মাছটা নামিয়ে দিন কাকা, পয়সা পাবে না, নামিয়ে দিন। ঠিক আছে, মাছটা বাঁচবে না, মাছটা বাঁচবে।
ଖାଉନାହାନ୍ତି ଘରେ। ଓ ହାତ କଟିଗଲା ବେ, ଜାଣିଶୁଣି କଣ କଲା।